লোক আছি, মাজারের ভক্ত যারা আছে, আমরা হইলাম মাজার পূজারি। কথা ঠিক কিনা? মানছেন নি আপনারা? আমরা যারা সুন্নি আছি, ওলি আল্লাহর ভক্ত যারা আছি, আমরা হইলাম মাজার পূজারি, আমরা মান্য লাইছি। অসুবিধা আছে? অসুবিধা আছে? আর নতুন কইরা নব্য দুর্গা পূজারি একদল বাড়ি গেছে এখন, ঠিক কিনা? আমরা হইলাম মাজার পূজারি, মাজারও যাই বিদায় আমাদেরকে বলে মাজার পূজারি। আর নব্য নব্য দুর্গা পূজারি দুর্গা পূজা গিয়ে ফাড়া দেয়। কথা ঠিক কিনা? তারা কি? আমরা হইলাম মাজার পূজারি আর তারা হইল দুর্গা পূজারি। কথা ঠিক কিনা? আমরা মাজারও যাই বিদায় বলে আমরা মাজার পূজারি, আমরা মান্য লাইছি। কথা ঠিক কিনা? আমরা মান্য লাইছি। এখন তোমরা যে যাইতেছো পূজা ফালা দিবার লাগিয়া, তাহলে এখন তোমরা দুর্গা পূজারি মানবো নি? মানবো? এখন আমরা সুন্নি যারা মান্য লাইছি মাজার পূজারি, আমরা আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আর তোমরা হচ্ছে এখন নব্য দুর্গা পূজারি। কথা ঠিক কিনা? এই দেশ স্বাধীন বাংলাদেশ, ঠিক কিনা? স্বাধীন বাংলাদেশের মধ্যে মুসলমানরা যেইভাবে মানে আমাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করি, অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তারাও শত্রুভাবে তাদের মন মতে ধর্ম পালন করতো, ঠিক কিনা? ঠিক কিনা? আমাদের যেমন অধিকার আছে, তাদেরও অধিকার আছে। তাদের ধর্ম তারা যেমনে খুশি পালন করবো, আমাদের কোনো বাধা নাই। কিন্তু আজকে এই বাটফারের দলে মুসলমান হইয়া দাড়ি রাইখা টুপি পইরা নামাজ পইরা ওলি আল্লাহদের মাজার ভাঙতেছে। কথা ঠিক কিনা? অথচ এই দেশ কোন মোল্লা ওয়াহাবি ইয়াজিদের দলের ইসলাম আনে নাই, এই দেশ ইসলাম আনেছে মাজারওয়ালারা। নামাজ পাইছো মাজারওয়ালার উসিলায়, দাড়ি পাইছো মাজারওয়ালার উসিলায়, টুপি পাইছো মাজারওয়ালার উসিলায়, মানে ইসলাম পাইছো মাজারওয়ালার উসিলায়। আজকে এই মাজারে ওলি আল্লাহদের মাজারের মধ্যে ভাঙচুর করতেছো আর হিন্দুদের মূর্তি ফাড়া দিতেছো। কথা ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? অথচ মাজারওয়ালার কারণে ইসলাম পাইছি আমরা। তোমরা যে বাটফার, এখন এই দেশে মানুষ বুঝে লাইছে। তোমরা দাড়িওয়ালা টুপিওয়ালা পইরা, দাড়ি টুপি নামাজ পড়িয়া মানে মাজার ভাঙতেছো, আবার নামাজ পড়িয়া দাড়ি রেখে টুপি পড়িয়া গিয়ে মূর্তি ফাটা দিতেছো। বাটফার কেটা ধরা খাইছে? ক্ষমতা ধনো গেছো না, না গিয়ে এই অবস্থা দেখতেছে মাজারওয়ালারা জীবন তারা ভোট দিত না। কথা দেখি না? মাজারওয়ালারা তাদের ভোট দিত না। এখন দেখতেছে এই দেশে এখনো কিন্তু বর্তমানে 44,000 মাজারওয়ালার দরবার আছে। কত দরবার? 44,000-এর উপর আছে। বাংলাদেশে এখনো শতকরা 70% লোক হচ্ছে তরিকাপন্থী সুফিবাদী মাজারওয়ালা, ঠিক কিনা? ঠিক কিনা? এখন দেখতেছে হিন্দু বেলান গিয়া নি বাস করিয়া এটা বুটটা পায়, হ্যাঁ, হিন্দুরা জানে, কই যে হিন্দুরা ভাবতেছে বাবা রে বাবা তোরা যে বাটপার রে, তোরা মুসলমান হইয়া মাজার ভাঙ্গো, আর ক্ষমতাত গেলে যে আমরা ভাঙতো না কি বিশ্বাস? কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? তারা হিন্দুরা ভালো করে জানে তোরা বিশ্ব বাটপার রে, বিশ্ব বাটপার যে হিন্দুরা ভালো করে জানে। বাবা গল, আমরা সরকার বিরোধী না, আমরা কোনো দলের সামসামি করতাম না। আমরা যারা সুন্নি আছি, আমরা গুলামি হলে নবীর গুলামি করুম, ওলি আল্লাহদের গুলামি করুম, ঠিক কিনা? ঠিক কিনা? আমাদের ব্যক্তিগত মত মানে যখন খুশি যে কোনো দলে আমরা সমর্থন দিতে পারি, কথা ঠিক কিনা? হ্যাঁ, ইনশাল্লাহ বাবা গল, আল্লাহ যদি রহমত করে, হ্যাঁ, আমরা সুন্নি মুসলমান, আমরা সুফিবাদী বিশ্বাসী, ঠিক কিনা? আমরা সুফিবাদী বিশ্বাসী, ঠিক কিনা? ঠিক কিনা? অতএব আল্লাহ বলছেন মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতাহু বিল হারব, যে ব্যক্তি আমার ওলি আল্লাহদের বিরুদ্ধে আচরণ করে আমি আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিছি। ওলি আল্লাহদের বিরুদ্ধে আচরণ করলো আর মাজার ভাঙ্গেলে ভাই আল্লাহর পক্ষে থাকবো? ওলি আল্লাহর মাজার ভাঙবা এখন কি তখন কি মানে আল্লাহ তোমাদের পক্ষে থাকবে? থাকবে? ওলি আল্লাহদের বিরুদ্ধে আচরণ করলে আল্লাহ যুদ্ধের ঘোষণা দিছে। আল্লাহ যেন আমাদের সবাইকে ওলি আল্লাহদের পথে মতে থাকার তৌফিক দান করে, বলেন আমিন। আর আমাদের একটাই কথা, পীর যার যার সুন্নিয়র সবার, পীর যার যার সুন্নিয়র সবার, পীর যার যার মিলাদ কিয়াম সবার, পীর যার যার জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী সবার, পীর যার যার পাক পাঞ্জাতন আহলে বায়াত সবার, পীর যার যার ওলি আল্লাহদের মাজার সবার। কোন সুন্নিয়ত যদি দেশে থাকে, সুন্নিয়ত যদি থাকে তাহলে মিলাদ কিয়াম থাকবে, ঈদে মিলাদুন নবী থাকবে, পাক পাঞ্জাতন আহলে বায়াতের শান থাকবে। কথা ঠিক কিনা? আর বাবা গল, নবীজির নাম মুবারক শুনলে চোখে এবং মুখের মধ্যে চুমা দেওয়া বাধ্যতামূলক। দিবেন এটা? এই নজদির ট্যাবলেট খাইয়া কিছু কিছু মুনাফিকে সুমারের দেশ থেকে তুলে দিছে, দিছিনি? বাধ্যতামূলক চুমাটা দিবেন, বাধ্যতামূলক। জানাজা কইরা শুধু দোয়া না, জানাজা কইরা শুধু দোয়া না, মিলাদ কিয়াম কইরা দোয়া করতে হবে। কথা ঠিক কিনা? করবেন নি? করবেন নি? না খালি খান্দুরা সাহেব হয়ে গেছে, হয়ে গেলে মানে গেছে কই শেষ। এটা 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 কিন্তু চালু করতে হবে দেশের মধ্যে। এরা কয় জানাজা কইরা দোয়া বলে বেদাত, আমরা যারা মাজার পূজারি আছে আমরা একটা বেদাত কর, তোমরা এখন দেখুন দুইটা বেদাত। রাজি আছেন আপনারা? দুইটা বেদাতে রাজি আছেন নি? দুইটা বেদাত করবো ইনশাল্লাহ। জানাজা কইরা শুধু মিলাদ কি মানে শুধু দোয়া না, আমরা মিলাদ কিয়াম কইরা দোয়া করবো। খেয়াল থাকবো না বিষয়টা? আর যারা যারা তরিকাপন্থী আছেন বাবাগল, আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী যারা আছি আমরা সুন্নি সুফিবাদী যারা বিশ্বাসী আছি, হ্যাঁ, এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। যে যে পীরের কাছে মুরিদ আছেন চেষ্টা করবেন ওই পীরের জানাজা করতেন। আর যদি না পান সুন্নি আলেম দ্বারা, সুন্নি আলেম তারা মুনাফিক দ্বারা জানাজা পড়ায় না। অনেক সময় আত্মীয় স্বজন আছে, বাইর ফুত মানে বোন ফুতে করে নাতি তালুর করে ফোলা ওসিয়ত করে যায়, ওসিয়ত মানতাম আমরা, কিন্তু দেখবেন তালুর ঘরের ফুলা আর মানে জির ঘরের নাতি বা বোন ফুতের ঘরের নাতি আকিদাটার কিতা, আকিদার যদি সহি হয়, যদি মিলাদ কিয়ামের পক্ষে হয়, অবশ্যই অবশ্যই তারা জানাজা করবেন। আর যদি মিলাদ কিয়াম দোয়ার বিরোধী হয়, খবরদার আল্লাহর ওয়াস্তে ওই সমস্ত মুনাফিকদের দ্বারা জানাজার নামাজ পড়াইতে পারবেন না। খেয়াল থাকবেন বিষয়টা, খেয়াল থাকবেন। অবশ্যই অবশ্যই আপনাদের মাথার মাঝে রাখবেন বাবাগণ। আর যেই যেই পীরের কাছে মুরিদ আছেন তাদের সন্তানাদি যাতে ওই নষ্টর দলের মাঝে না যায়, এটা খেয়াল রাখবেন। কারণ কিছু কিছু ফুলাবান এলাকার ফুলাবান ডাকা ঢোকা থাকতেছে, তাকে বেটেনতে মধ্যে মাত ভাঙতেছে মসজিদ হইয়া। হ্যাঁ, এরা কইতেছে ফিসাবের বাড়িতে যেমন নাই শিরিক, মা বাপ বলে বুঝছে না, বিদেশ থেকে গেছে 2 বছর 3 বছর থেকে আয়া ফটো দিতেছে, মা বাপ বলে বুঝছে না, বুঝছে না, এ বলে বুঝছে না বেশি কথা কইতেছি নি, কইতেছি নি, ফটো দিতেছি নি। এগুলোর প্রতি খেয়াল রাখবেন, যাতে সন্তান আদি যাতে এই নজদির দলের ট্যাবলেট যাতে না খায়। নজদির দলের ট্যাবলেট খাইব আর দেশটা ধ্বংস করে লিব, পরিবারটা ধ্বংস করে লিব। আল্লাহ যেন আমাদের সবাইকে আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি জামাতের পথে মতে থাকার তৌফিক দান করে বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। আমার কথা কি কেন মনে কষ্ট পাইছুন? ফাইলে পাইছুন, কিছু করার নেই, ফাইলে পাইছুন। ই জুবায়ের কামাল কেউ ডরে কথা কয় না, জুবায়ের কামাল কেউ রে তোয়াক্কা করে কথা কয় না। দাওয়াত দিতেন না, আমি জুবায়ের কামাল দাওয়াতের অভাব নাই, আসাই না ওয়াজ করতাম, বহুত বহুত করে লেছি, বহুত উমকি সুমকি দিতেছে আমরা রে। এরার উমকে কি আমরা ভরে যাবো? এরার উমকি কি আমরা ভরে যাই? আমরা কি দেশের উইরাইছি না? তবে খান্দুরা দরবার আজকে নতুন দরবার না, 600 বছর ইতিহাস, 600 বছর ধরে ফিরালি করতেছি দেশ, নতুন না। খান্দুরা গরজামাই না, গরজামাই ফিসাব না খান্দুরা, এই দেশে উড়ে আইছি না। আমাদের পূর্বপুরুষ এই দেশে আসছে বিদায়ী ইসলাম পাইছি। খান্দুরার ব্যাপারে মন্তব্য করতে হিসাব করে করুন, কেউ কেউ খোয়া না খান্দুরা মুড়ি বলে গিয়া উল্টা পাল্টা মন্তব্য করতে হিসাব করে করুন, কারণ এই দেশে ইসলাম পাইছে আওয়া হয়েছে খান্দুরা পূর্বপুরুষের কারণে। নাসিরুদ্দিন সে বাসারা যদি দেশে নাই তো মুসলমান কেউ হইলাম না। তাই বাবা গোল, মানে আমার কথা একটা, আমাদের কথা একটা, আমরা দরবারের পক্ষ থেকে একটাই কথা যে ফির যার যার সুন্নিয়ত সবার। সুন্নিয়ত যদি থাকে ফিরালি থাকবে, সুন্নিয়ত থাকলে মিলাদ ক্যাম্প থাকবে, সুন্নিয়ত থাকলে অলি আল্লাহদের মাজার থাকবে, উরুস থাকবে, ঈদে মিলাদুন্নবী থাকবে, পাক পাঞ্জাতন আহলে বায়াতের শান মান থাকবে। ঠিক কি না? ঠিক কি না? তাহলে সুন্নিয়তের পক্ষে আছেন তো আপনারা? সুন্নিয়তের পক্ষে আছেন তো? হাত তুলে বলেন।
নারায়ে তাকবীর, নারায়ে আহলে সুন্নাত ওয়াল জামাত।
আতলামান আতলামান খেয়াল যাতে থাকে, ফুলাফান বলে বেশি বলে ইয়াং ফুলাফান যারা, এটাও কিন্তু বেশি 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 হইতেছে। এরা দল এরা চাইতেও আছে শিক্ষিত ফুলাফানগুলোরে নিয়ে কোনো মতে ব্রেন ওয়াশ করিয়া এরা দল নিত।
জি।
এগুলো খেয়াল রাখবেন, খেয়াল রাখলে দেখবেন আর শয়তানে ধরতো না। আল্লাহ যেন আমাদের সবাইকে সুন্নিয়তের পথে মতে থাকার তৌফিক দান করুন, আমিন। তারপর গাইছি নি?
আমরা ছেলেরা ওই একটু কালেকশন করার লেগে যারা তারপর ওরা পাইলে কিছু কালেকশন
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ছেলেরা আছে চতুর্দিকে।
আচ্ছা, ছেলেরা আসুন উপস্থিত, 5 মিনিটের ভিতরে উপস্থিত কালেকশন করে লাও।
জি আছে।
5 মিনিট, 5 মিনিট টাইম।
আর ফাঁকে ফাঁকে একটু কাঁথা
হ্যাঁ, আর খাতাটা আপনার সোজা করলেন।
বুঝতে।
অসীম দোয়া করো ভাই।
মামা প্রবাসীরা দোয়া চাইছে, এরা প্রবাসী দোয়া চাইছে এই মাহফিলের মধ্যে।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ সবাই দোয়া করো। কোথায় দেখো? আচ্ছা এই বোন 10 মিনিট হয়ে গেল, তারপর চেষ্টা করে দেবো। বোন এ গেছে নি রে উপস্থিত কালেকশন লাগে গেছে নি, রুমাল লাগে গেছে নি?
এই ব্যক্তিলে রাস্তা বাইরে
আর এইখান থেকে অর্ডার দেখে আছে যাইতেছে। তার রিসোর্স কে লেগা, তার রিসোর্স কে লেগা, হ্যাঁ তুই যাইতে না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
সেরি না
আর লাগতো না,
বাজানে প্রতি এত জাগর তোমরা আর কইও না। হন আল্লাহ বাজার বেচুর আমনে মাহফিল আছে মনে হয়, এরা কই দিছে আমার, আমি আছি, আমি দূরে আছি।
বেদুর আছে। একটু দ্রুত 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 উপস্থিত, দ্রুত দ্রুত তাড়াতাড়ি তাড়াতাড়ি। তারপর গাইছে নি, আইছে নি? أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله إن الله غفور رحيم. দিয়েছি তো 5 মিনিট। এই লাইনটা সোজা করলেন, দোয়ার মাঝখানে তারপর দেব। খাতারগুলো সোজা করেন, খাতারগুলো দয়া করে সোজা করলেন।
তবারক অনেক আছে একটু।
তবারক অনেক আছে, অনেক আছে।
الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين، الصلاة والسلام عليك يا পাক পাঞ্জাতন، الصلاة والسلام عليك يا أولياء الكاملين. فاسألك يا الله يا الله يا الله يا حي يا قيوم يا ذا الجلال والإكرام، لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. حسبنا الله نعم الوكيل نعم المولى ونعم النصير. اللهم يا ربي بجاه نبيك المصطفى رسولك المرتضى طهر قلوبنا من كل يصفى مشاهدتك ومحبتك، ومتنا على السنة والجماعة الشوق إلى لقائك يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. মাবুদ রাব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, মাবুদ আমরা গুনাহগার গোলামের দল মাবুদ, হালুয়াপাড়া নূরে মদিনা সুন্নি যুব সংগঠনের উদ্যোগে মাবুদ 15তম ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলন সম্পন্ন হয়েছে গো মাবুদ। আয় আল্লাহ, বাদ মাগরিব হইতে এখন পর্যন্ত যা কিছু আলোচনা করা হয়েছে, জিকির আজকার করা হয়েছে, আয় আল্লাহ তোমার নবীজির শান মান নিয়ে আলোচনা করা হয়েছে, ওলি আল্লাহদের শান মান নিয়ে আলোচনা করা হয়েছে, মিলাদ কিয়াম হয়েছে, জিকির আজকার হয়েছে। আল্লাহ তুমি মেহেরবানি করে আমাদের আজকের এই মাহফিল খানা তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ তুমি আমাদের আজকের এই মাহফিল খানা তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ এই মাহফিলের উসিলায় এই ছিলে না, এ আল্লাহ এই মাহফিলের উসিলায় তুমি আমাদের প্রতি তামাম ওলি আল্লাহগণকে খুশি ও রাজি করিয়া দাও, তামাম একরামগণের উসিলায় তুমি আমাদের প্রতি আহলে বায়াতের ইমামগণ সহ আহলে বায়াত পাক পাঞ্জাতনরে আমাদের প্রতি খুশি রাজি করিয়া দাও। আর পাক পাঞ্জাতনের উসিলায় তুমি আমাদের জিন্দা মুর্দা সকলকে আল্লাহ তুমি মাফ করিয়া দাও। আমাদের জিন্দা মুর্দা সকলকে আল্লাহ তুমি মাফ করিয়া দাও। আমাদের মধ্যে আমাদের অনেকেরই মা বাপ, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, খালা খালু, মামা মামি, আত্মীয় স্বজন, মায়ার মানুষ, মহব্বতের মানুষ, পীর উস্তাদ, আমাদের বংশের পূর্বপুরুষরা যারা আমাদেরকে ছেড়ে কবর শায়িত আছে, আল্লাহ প্রত্যেককে আল্লাহ তুমি মাফ করে দাও। প্রত্যেককে আল্লাহ তুমি মাফ করে দাও। প্রত্যেকের কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আয় আল্লাহ মাবুদ, মাবুদ, এই সংগঠনের অনেক ছেলে পেলে আছে, তাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি সহ, এবং এই সংগঠনের দুইটা ছেলে দুনিয়ার বুকে নাই। আয় আল্লাহ, অনেকের বাবা নাই। আল্লাহ প্রত্যেককে আল্লাহ তুমি মাফ করে দাও। প্রত্যেকের কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। প্রত্যেকের কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। প্রত্যেকের কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ তুমি আমাদের সবাই আল্লাহ তুমি হেদায়েত নসিব করিয়া দাও। আমাদের সবাই আল্লাহ তুমি হেদায়েত নসিব করিয়া দাও। আমাদের অন্তর থেকে হিংসা, রিয়া, ফকর, অহংকার দূর করিয়া দাও। আমাদের প্রত্যেকের অন্তরের মধ্যে তোমার মহব্বত, তোমার হাবিবের মহব্বত, পাক পাঞ্জাতনের মহব্বত, ওলি আল্লাহদের মহব্বত, ভালোবাসা সৃষ্টি করিয়া দাও। আমাদের সবার মুর্দা কলবরে আল্লাহ তুমি জিন্দা করিয়া দাও। আয় আল্লাহ, অনেকেই বিমার আছে মাবুদ, যারা বিমার আছে আল্লাহ প্রত্যেক বিমারির আল্লাহ তুমি কুল্লে শাফা ফরমাও। যারা মুসিবত আছে আল্লাহ তুমি উদ্ধার করিয়া দাও। যারা বিপদ আছে আল্লাহ তুমি বিপদ মুক্ত করিয়া দাও। যার যে সমস্যা আছে আল্লাহ তুমি সমস্যার সমাধান করিয়া দাও। যারা অভাবে আছে আল্লাহ তুমি অভাব দূর করিয়া দাও। যারা ঋণগ্রস্ত আছে আল্লাহ তুমি ঋণ দেওয়ার তৌফিক দাও। আল্লাহ তুমি আমাদের সবারই রুজি রোজগারে তুমি বরকত দাও, হালাল রুজি করার তৌফিক দাও। যারা ব্যবসা বাণিজ্য করে আল্লাহ তুমি খাইর বরকত দান করিয়া দাও। আয় আল্লাহ, যেসব ছেলে ফেলেরা আয় আল্লাহ এই মাহফিল আয়োজন করতে আল্লাহ তুমি তাদের সমস্ত মনের আশা মনের মাকসুদ তুমি পুরা করে দাও। অনেকে বিদেশের মাঝে আছে আল্লাহ সবাই তুমি জানে মালে তুমি হেফাজতে রেখো গো আল্লাহ। আয় আল্লাহ পাক রাব্বুল আলামিন ইয়া আরহামার রাহিমিন, প্রতি বছর যাতে এই মাহফিল হয় আল্লাহ তুমি সেই ব্যবস্থা করিয়া দাও। এই এলাকার প্রতি তোমার খাস রহমত এবং বরকত নাজিল করিয়া দাও। যাবতীয় বালা মুসিবত থেকে এই এলাকাকে আল্লাহ তুমি হেফাজত ফরমাও। যাবতীয় ফিতনা ফাসাদ থেকে এই এলাকাকে আল্লাহ তুমি হেফাজত ফরমাও। যাবতীয় ফিতনা ফাসাদ থেকে তুমি আমাদের এই এলাকাকে আল্লাহ তুমি হেফাজত ফরমাও। আল্লাহ প্রতি বছর যাতে এই মাহফিল হয় আল্লাহ তুমি সেই ব্যবস্থা করিয়া দাও। আয় আল্লাহ পাক রাব্বুল আলামিন, অনেকে লেখাপড়া করতেছে, দোয়া চাইছে আল্লাহ যারা লেখাপড়া করতেছে জেহেন শক্তি বৃদ্ধি করিয়া দাও। যারা পরীক্ষা দিতেছে আল্লাহ সবাই আল্লাহ তুমি কামিয়াবি করিয়া দাও। আল্লাহ তুমি আমাদের সবাই আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি জামাতের পথে মতে থাকা তুমি তৌফিক দান করিয়া দাও। বাতিল পন্থীদের সুবল থেকে তুমি আমাদেরকে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, আমরা যারা হাত উঠাইছি, যে যে আশা নিয়া, যে যে মাকসুদ নিয়া আয় আল্লাহ হাত উঠাই, তোমার তো জানার বাকি নাই। তোমার নবীজির খাতিরে, পাক পাঞ্জাতনের খাতিরে, তামাম ওলি আল্লাহগণের খাতিরে আল্লাহ তুমি আমাদের সবার মনের আশা মনের মাকসুদ তুমি পুরা করিয়া দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। বাহাক্কে লা।